নোয়াখালী বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী জেলা। নানা ইতিহাস ও ঐতিহ্য নিয়ে এই জেলার ভাবমূর্তি আজ দেশ ছাপিয়ে বিশ্ব পরিমণ্ডলে উজ্জ্বল হয়ে জ্বলছে। চলুন জেনে নেওয়া যাক এই বিখ্যাত জেলাটি সম্পর্কে কিছু তথ্য। আয়তন ও জনসংখ্যা। নোয়াখালী জেলার মোট আয়তন ৪,২০২.৭০ বর্গ কিলোমিটার। ২০১১ সালের পরিসংখ্যান অনুযায়ী নোয়াখালী জেলার মোট জনসংখ্যা ৩৩,৭০,২৫১ জন। এর মধ্যে পুরুষ সংখ্যা ১৬,১০,৪৪৪ জন এবং মহিলা ১৭,৫৯,৮০৭ জন। অবস্থান ও সীমানা। বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশে ২২ ডিগ্রি ৭ মিনিট থেকে ২৩ ডিগ্রি ০৮ উত্তর অক্ষাংশ এবং ৯০ ডিগ্রি ৫৩ মিনিট থেকে ৯১ ডিগ্রি ২৭ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ জুড়ে নোয়াখালী জেলার অবস্থান। রাজধানী ঢাকা থেকে এ জেলার দূরত্ব প্রায় ১৭১ কিলোমিটার এবং চট্টগ্রাম বিভাগীয় সদর থেকে প্রায় ১৩৬ কিলোমিটার। এ জেলার পূর্বে চট্টগ্রাম ও ফেনী জেলা, উত্তরে কুমিল্লা জেলা, পশ্চিমে লক্ষ্মীপুর ও ভোলা জেলা এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। বিখ্যাত ব্যক্তি। এই জেলায় জন্মগ্রহণ করেন শহীদ বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিন, মাইনিং ইঞ্জিনিয়ার ওবায়দুল্লাহ, সাবেক প্রধান বিচারপতি ব্যারিস্টার বদরুল হায়দার চৌধুরী, শহীদ বুদ্ধিজীবী ANM Munier Chowdhury এবং শহীদ সার্জেন্ট জহুরুল হকের মতো ব্যক্তিরা।